আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পরে আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এই তো নাস্তা শেষ করে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে চলে আসছি ঝটপট। আমাদের বিল্ডিংয়ের সাথেই পার্কে একটা সপ্তাহে শনিবারে একটা সামার প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে তো ওরা সবসময় প্রতি শনিবারেই আসে। তো আজকে হচ্ছে লাস্ট ডে। তো এখানে পেন্টিং শেখায় বাচ্চাদেরকে, শেখায় বলতে ওরা ইচ্ছা মতো যার যেটা মাস্কগুলাকে যার যার মনের মতো করে মানে তৈরি করে, তো সেইটাই করতেছিল। আর আজকে যেহেতু লাস্ট ডে, তো সবাই অনেক বেশি ওরা একটা কী জানি বানাইছে এটা বুঝতেছি না, তো সেটাই সেটার সাথে অনেক মানে ফটো নিতেছিল। তো যাই হোক, অনেক বেশি ফান হয়েছে, অনেক বেশি খাওয়া দাওয়া হয়েছে এখানে। আর এটা শেষ মুহূর্তে আমি একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে, যেহেতু শেষ দিন, আবার আগস্টে শুরু হবে। তো এখন আজকে মানে জুলাইয়ের মধ্যে শেষ দিন, তো সেই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবটা শেয়ার করতে পারি নাই, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ওইভাবে করা হয় নাই। তো যাই হোক, দুপুরে এসে ঝটপট যা ছিল তাই খেয়ে নিয়েছি, আর মানে রান্নাবান্না করে। আসলে দুপুরে রান্না করতে ইচ্ছা করে নাই, তারপর কি করা, তো রান্না করলাম। রান্না করে খাওয়া দাওয়া করে এটা হচ্ছে সন্ধ্যার সময়। তা আদিবার বাবা বলতেছে চলো তাহলে তোমাদেরকে একটু একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো আমাদের পরিচিত পরিচিত এক পরিচিত ভাইয়ার ওনার এলাকার বড় ভাই, তো ওনার এই রেস্টুরেন্টটা, তো চাইনিজ রেস্টুরেন্ট। তো আদিবার বাবা আরেকদিন খাইছে ওনার ফ্রেন্ডদের সাথে, তো খাওয়ার পর বলতেছে ভালোই লাগছে নাকি, তো আমাদেরকেও নিয়ে আসছে এখানে, তো আমরাও ট্রাই করব কেমন। আর যেহেতু নতুন তো সেই জন্য ওনাকেও একটু সাপোর্ট করা হলো, তো সেই জন্যই যাওয়া। তো এখানে অন্থন নেওয়া হয়েছে, স্যুপ নেওয়া হয়েছে, থাই স্যুপ। তো মোটামুটি ভালোই ছিল। তো বাচ্চা কাচ্চা নিয়ে গেলে যা হয় আর কি, এই মানে রিল্যাক্সে কোনো কিছু করা যায় না, এটা সেটা ধরে, এটা করে সেটা করে, একটু দুষ্টুমি তো করেই। তো যাই হোক, এই যে আমার মেয়ে ব্ল্যাক পেপার নিতে নিয়ে একদম পুরো ব্ল্যাক পেপার একদম স্যুপের মধ্যে ঢেলে দিছিল, তো কি আর করা। তো এই তো ওইগুলো খাওয়া শেষ। তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস, তো ফ্রাইড রাইসটা মোটামুটি ভালোই ছিল। আর ওদের বেস্ট ছিল এই চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা লাগছিল, মানে মজা ছিল আমাদের কাছে, আমার সবার কাছে এটা বেশি ভালো লাগছে। আর এই তো আমরা সবাই যার যারটা নিয়ে নিছি। খাবারটা ভালোই ছিল, অন্যান্য দোকানের চেয়ে ভালোই লাগছে। আর যেহেতু নতুন, তো সেই তো আপনারা যারা কানাডাতে থাকেন আমার ভিডিও দেখেন, তারা চাইলে এখানে যেতে পারেন। এটা হচ্ছে ঢাকা কাবাবের পাশের দোকান। তো সেখানে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। এটা হচ্ছে তার কয়েকদিন পরের ভিডিও। আসলে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় নাই, তো সেই জন্য অনেকগুলা ভিডিও জমে গেছে, তো সেগুলো একটু একটু করে সব মানে শেয়ার করতেছি আপনাদের সাথে। তো পুরোপুরি ভিডিও শেয়ার করা হয় না।
মানে যেখানে যাই একটু একটু করে ভিডিও করা হয়, তো যতটুকু করেছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আসলে বললামই তো, আসলে সবসময় মন মানসিকতা থাকেও না ভিডিও করার, আর বাচ্চা কাচ্চা নিয়ে করব কি, গরম ছিল সেদিন। তো এখানে আমরা মানে বসেছিলাম, শুয়ে বসেছিলাম, তো একটু ক্যামেরা বন্দি করতেছি। বাচ্চারা এখন পানিতে নামবে, তো আমি নামি নাই, আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে এই বিচটা হচ্ছে পুরোপুরি বাংলাদেশের বিচের মতো। তো বাংলাদেশের বিচের মতো হলেও কি এখানের পানিটা অনেক বেশি স্বচ্ছ আর অনেক বেশি ভালো, মানে একদম বাচ্চাদের জন্য খুবই সহজ, একদম এক লেভেল, হাঁটু সমান পানি, তারপরে গেলে কোমর সমান পানি, তারপরে গেলে একটু বেশি পানি, তো এই আর কি। তো বাচ্চারা এখানে অনেক খেলাধুলা করতেছিল, তো আমার মেয়েটা খেলা খেলা করতেছে, ওদের ওকে আর এখনও পাঠাই নাই পানিতে, তো মনে সুখে খেলতেছে। আর বড়রা খেলতে মানে পানিতে চলে গেছে। আমি ভাবতেছিলাম যে ওকে একটু পরে নামাই, যেহেতু ছোট মানুষ, বেশিক্ষণ ভিজলে ঠান্ডা লেগে যেতে পারে। আর আমাদের সাথে জয়েন করবে আরেকটা ফ্যামিলি, তো ওনারাও আসতেছে, তো সেই জন্য বসেছিলাম। আর আমি তো নামি নাই, আমি ভাবছি অন্যান্য বিচের মতোই, তো নামার ইচ্ছা ছিল না, তো সেই জন্য আমি কাপড় নেই নাই, কাপড় নেই নেই পরে গিয়ে আসলে আফসোস করতেছিলাম যে এখানকার পানিটা অনেক বেশি ভালো। তা আদিবার বাবা বলতেছিল তুমি একটা ভুল করছো, অন্যান্য বিচের মতো না, এখানে যত বিচে আমি গোসল করছি সবগুলা বিচের থেকে এটা এই বিচটা হচ্ছে বেস্ট, অনেক ভালো, তুমি ভুল করছো। তো যাই হোক, কি আর করা, আফসোস নিয়ে বসেছিলাম আর আপনাদের সাথে প্রকৃতি শেয়ার করতেছিলাম। এই যে পাখিগুলা, পাখিগুলার নামটা আমি ভুলে গেছি, এই পাখিগুলা এখানে ভরা অনেক বেশি, আর এগুলাকে সুন্দরভাবে খাবার দিলে এই সুন্দরভাবে চলে আসে কাছে, কোনো মানে সমস্যা করে না। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমাদের ওই ফ্যামিলি চলে আসছে আরেক ভাইয়া, তো উনি খাবার দিতেছিল, তো পাখিগুলা কাছে আসতেছিল, তো সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কি সুন্দর একদম কাছে চলে আসছে, অনেক বেশি ভালো লাগতেছিল। পাখিগুলা সরাসরি দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগে কাছে আসলে, এইগুলাই আর কি। তো এই তো সাথে পাহাড়, আর পাহাড়ের উল্টা পাশে হচ্ছে বিচ। তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর বিচের কাছে গেলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তো পাশে আমাদের সাথেই ওই পাশে বারবিকিউ করতেছিল, আর জোরে মিউজিক ছিল এই যে ছেলেরা তো আবার খেলতেছিল, তো সেটা একটু ক্যামেরাবন্দি করলাম। বিচের পাড়ে গেলে অনেক সকালবেলা যাওয়া উচিত, তাহলে ভালোভাবে জায়গা পাওয়া যায়। আর এখন যেহেতু সামার, অনেক বেশি ভিড় থাকে, মানুষের জন্য মানে কোথাও জায়গাও পাওয়া যায় না। আর এত বেশি ভিড়, পার্কিং পাওয়াটা অনেক মুশকিল ছিল। অনেক দূরে পার্কিং করে মানে গাড়ি পার্ক করে রেখে আসছে আদিবার বাবা। আর হচ্ছে এখানে আমরা যেহেতু হুট করে চলে গেছি, আসলে হুট করে যাওয়াটা ঠিক না, কারণ পা মানে বিচের পাড়ে গেলে একটু বারবিকিউ করলে বা একটু মানে সময় নিয়ে থাকলে একটু খাওয়া দাওয়া করলে অনেক বেশি ভালো লাগে। আসলে আমাদের মনে হয়েছে আর ঝটপট চলে গেছি, আসলে ওইভাবে কিছুই নিয়ে যাই নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি নাই, তো সেই জন্য আর কি করা, ওই ঘুরে তো চলে আসছি আরেক পার্কে, এটা সাথেই আরেকটা পার্ক। তো এটাই অনেকটা বড়, তো এই এক পাশ থেকে আমরা অন্য পাশে চলে গেছি আর কি। তো সেখানে গিয়ে দেখি যে এখানে মাছ ধরা যায়। তো আমাদের সাথে আরেকটা ফ্যামিলি গেছে, তো উনি ওনারা দেখে এসে দেখে ফোন করছিল যে আসার জন্য, তো এসে দেখে ওনারা মাছ ধরতেছে। তো আমি এখানে তো শাপলা ফুল দেখে মাথা নষ্ট যে কানাডাতেও শাপলা ফুল। তো এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে একটা ফুল ফুটে আছে, মানে পুরোপুরি ফুটে নাই, আর এখানে অনেক ফুল আছে আরেক পাশে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কানাডাতেও শাপলা ফুল পাওয়া যায়, মানে শাপলা আছে। আর এই পাশে সবাই মাছ ধরতেছিল, তো আমি আর মাছ টাছ ধরি নাই, তো ওনারা ধরতেছিল। আমরা বেশিক্ষণ ছিলামও না, এই যে যেহেতু এখানে একটু জঙ্গল টাইপের, আর হচ্ছে বাচ্চা নিয়ে গেছি, তো একটু মশা টশা মনে হয় যে লাগে চুলকায়। তো যাই হোক আমরা বেশিক্ষণ ছিলাম না, তো ওনারা ওনাদের মতো মাছ ধরতেছিল। তো একটু দেখতে গেছিলাম ভাবির সাথে ভাইয়ার সাথে দেখা করলাম, তো ওনারা মাছ ধরতেছে। ওনারা প্রায় সময় মাছ ধরে, ওনাদের মাছ ধরতে অনেক বেশি ভালো লাগে, ওনারা অনেক বেশি পছন্দ করে, মানে প্রতি সপ্তাহে হয়তো বা ওনারা মাছ ধরতে চলে যায়, ওনারা অনেক ফিশিং করে। তো আমার আবার এত বেশি ভালো লাগে না, কারণ এটা অনেক ধৈর্যের ব্যাপার, এত চুপচাপ বাচ্চা নিয়ে তো আর বসে থাকা যায় না। যেহেতু ওনাদের বাচ্চারা বড় হয়ে গেছে, তো সেই জন্য ওনাদের সমস্যা হয় না। আর আমাদের বাচ্চা নিয়ে আর আমার এত ভালো লাগে না, ধৈর্য ধরে বসে থাকো, মানে বিরক্ত লাগে। তো সেই জন্য আমরা আর বেশিক্ষণ ছিলাম না। তো আমি একটু ঝটপট ক্যামেরাবন্দি করলাম, আপনাদের সাথে শাপলা শেয়ার করলাম, তো সেটাই। তো সেটা শেষ করে তো চলে আসতেছিলাম ভাইয়ার সাথে ভাবির সাথে দেখা করে ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে। আর এই যে পাহাড়টা দেখতে অনেক সরাসরি অনেক বেশি সুন্দর লাগতেছিল, তো সেই জন্য এই যে আমরা কয়েকটা ফ্যামিলি এখানে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক বেশি ভাঙাচুরা, মানে অনেক বেশি মানে বেশি একটা ভালো হয় নাই। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।